একটি সমীক্ষায় দেখা গেছে দু হাজার চল্লিশ সালের মধ্যে liver cancer আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা বাড়বে প্রায় পঞ্চান্ন শতাংশ। অর্থাৎ একশো জন মানুষ মৃত্যুবরণ করলে তার মধ্যে পঞ্চান্ন জনই লিভারের সমস্যার কারণে মারা যাবে। দুই হাজার বিশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে ছয়চল্লিশটি দেশের অধিকাংশ মৃত্যুর কারণ হলো liver cancer. আর এই গবেষণাটি প্রকাশ করেছে জার্নাল অফ হেপাটোলজি নামক একটি মেডিকেল পত্রিকা। সো এই ভিডিওটি দেখলে আপনি আপনার লিভারের সমস্যা আছে কিনা, থাকলে কি করবেন সেটা জানতে পারবেন। চলুন জেনে আসি Liver নষ্ট হওয়ার আটটি লক্ষণ। নাম্বার এক, ত্বক ও চোখের বিবর্ণতা। Liver সমস্যা দেখা দিলে ত্বক ও চোখের রঙের বিবর্ণতা দেখা যায়, ত্বক ও চোখ হলুদ হয়ে যায়। এর কারণ হলো আমাদের রক্তে লোহিত কণিকায় বিলিরুবিন নামক একটি হলুদ পদার্থ থাকে, আর আমাদের লিভারের কাজ হচ্ছে রক্তের এই লোহিত কণিকায় হলুদ পদার্থটি অতিরিক্ত হয়ে গেলে সেটা পরিষ্কার করা। কিন্তু যখন আমাদের Liver ঠিকমতো কাজ না করে তখন শরীরে বিলিরুবিন নামক পদার্থটি বাড়তে থাকে, ফলে শরীর ও চোখের রং হলদে ভাব ধারণ করে। যদি দেখেন আপনার শরীর বা চোখের রং হলদে মনে হচ্ছে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার দুই, বমি বমি ভাব। অতিরিক্ত পেট খারাপের সমস্যা হলেও সাবধান হতে হবে। লিভারের রোগের কারণে শরীরে টক্সিনের মাত্রা বেড়ে গেলে পেট খারাপ ও বমি বমি ভাব অথবা বমি হতে পারে। লিভার ফেইলিওরের ক্ষেত্রে বমি ভাব বা মলের সঙ্গেও রক্ত পড়তে পারে। নাম্বার তিন, পেট ফোলা এবং ব্যথা। লিভারের সমস্যা প্রায়ই শরীরে রক্ত প্রবাহে ব্যাঘাত ঘটায়, যার ফলে পেটের অঞ্চলে ব্যথা এবং ফুলে যায়। আপনি যদি হঠাৎ পেট ফুলে যাওয়া লক্ষ্য করেন এবং এটি যদি নিজে নিজেই ঠিক না হয়, তাহলে ভাববেন আপনার লিভারে কোনো সমস্যা হয়েছে, তখন দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার চার, গাঢ় রঙের প্রস্রাব। প্রস্রাবের রঙও আপনার স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু জানান দেয়। গাঢ় প্রস্রাব ডিহাইড্রেশন নির্দেশ করে, কিন্তু লিভারের সমস্যার কারণে শরীরের অনেক ক্ষতিকারক পদার্থ প্রস্রাব দিয়ে বের হয়ে আসে, যার ফলে প্রস্রাবের রং গাঢ় দেখায়। এমনটি হলে একজন ডক্টরের পরামর্শ নেবেন। নাম্বার পাঁচ, পা ফোলা। অনেকেই মনে করি শুধু কিডনি রোগের কারণে মানুষের পা ফুলে যেতে পারে, শরীরের অন্য অন্য জায়গা ফুলে যেতে পারে, কিন্তু এটা সব ক্ষেত্রে ঠিক নয়। লিভারের সমস্যা হলেও অনেকেরই পা ও গোড়ালি ফুলে যায়, সেক্ষেত্রে লবণ কম খাওয়া ও ওষুধের সাহায্যে এই সমস্যা কমানো যায়। নাম্বার ছয়, ত্বকে চুলকানি। দীর্ঘস্থায়ী লিভারের সমস্যায় ভুগলে ত্বকে চুলকানি অনুভব করতে পারেন। ত্বকে ফুসকুড়ি না থাকলেও এমনটি ঘটে। এর ফলে ঘুমেও প্রভাব পড়তে পারে। এমনটি যদি হয় তাহলে ভাববেন আপনার লিভারে কোনো সমস্যা থাকতে পারে। এক্ষেত্রে লিভারের কিছু টেস্ট অথবা ডক্টরের পরামর্শ নিতে পারেন। আমি ভিডিও শেষে বলে দিব লিভারের স্বাস্থ্য সম্পর্কে জানার জন্য কোন টেস্টটি করলে সবচেয়ে ভালো হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। নাম্বার সাত, ক্ষুধা ও ওজন কমে যাওয়া। লিভারের সমস্যার সময় শরীর তার পুষ্টির ভাঙ্গা এবং হজম করার ক্ষমতাকে হারিয়ে ফেলে এবং আপনি স্বাভাবিকের মতো ক্ষুধার্ত বোধ করতে পারেন না। ক্ষুধা কমে যাওয়া আপনাকে সারাদিন অলস বোধ করাবে। আপনার সাথে এমনটি হলে আপনি একটি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। নাম্বার আট, ক্লান্তি। লিভার রোগের সবচেয়ে সাধারণ এবং প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি হলো আপনি সারাদিন ক্লান্তি অনুভব করবেন। শরীরের সবকিছু স্বাভাবিক থাকলেও আপনার ক্লান্তি বোধ শরীর থেকে কখনোই যাবে না। যদি এমনটি হয় তাহলে একজন ডক্টরকে দেখাতে পারেন এবং আমি ভিডিওর শেষে Liver সম্পর্কে বা লিভারের স্বাস্থ্য সম্পর্কে জানার জন্য একটি টেস্টের নাম বলে দেবো, সেই টেস্টটি করলেই আপনি জানতে পারবেন যে আপনার লিভারের সমস্যা আছে কিনা। আপনি আপনার লিভারের অবস্থা জানার জন্য একটি টেস্ট করতে পারেন। টেস্টটির নাম হচ্ছে এল এফ টি, অর্থাৎ লিভার ফাংশন টেস্ট। এই টেস্টটি একটু ব্যয়বহুল, ব্যয়বহুল বলতে এলাকাভেদে পনেরোশো থেকে দু হাজার টাকা বা তার বেশি লাগতে পারে। তবে আপাতত আপনি লিভারের সমস্যা সম্পর্কে জানার জন্য সিঙ্গেল একটি টেস্ট করতে পারেন, সেটি হচ্ছে এসজিপিটি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার লিভারের কোনো সমস্যা বা যে কোনো প্রশ্ন ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন।